3, 2, 1.
তো অশেষ কৃপায়, শ্রীল গুরু মহারাজের অশেষ কৃপায় ফাইনালি আমরা 26 তারিখে স্নানটা কুম্ভে করতে যাচ্ছি। তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। হঠাৎ করে প্রোগ্রাম সকালবেলায়, কারণ আমাদের প্রোগ্রাম সকালে মানে হঠাৎ করেই হয়। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি। আমার এই মাসিমণি যাবে, মা, বাপি আরও সবাই মিলে যাবো, স্টেশনে দেখা হবে তাদের সঙ্গে। হরে কৃষ্ণ। আমরা এই যে সামনে আদর করে নিয়ে যাওয়া হচ্ছে, আর আমি একা একা বসে আছি। সকালের প্রোগ্রাম ঠিক হওয়াতে আমার মা কতজন মাসিমণিকে রেডি করেছে দেখো। এই মাসিমণি আধ ঘন্টার মধ্যে রেডি হয়েছে, এই মাসিমণি তো ঝগড়া করে রেডি হয়েছে, আর এই মাসিমণিরা 1 ঘন্টার মধ্যে রেডি হয়েছে। আর এই যে মেশো আমার ঘুম থেকে টেনে তোলা হয়েছে। তো এরকম টিম আমাদের সঙ্গে থাকলে রেডি থাকতে হবে সবসময়, তবেই সম্ভব, না এটা সম্ভব না। হরে কৃষ্ণ। একাদশী, সেই জন্য একাদশী দিনেই আমরা যাত্রায় বেরিয়ে পড়েছি। মা আলু সেদ্ধ করে নিয়ে এসছে, সাথে এখানে লঙ্কা, লবণ আর লেবু দিয়ে মাখিয়ে দিয়েছে। এবার সেটার মধ্যে মাখাচ্ছে আর দিচ্ছে। আর এই যে ইনি লেবু দিয়ে দিয়ে খাচ্ছে। আমার মায়ের ডিউটি। আর এখানে মাসিরা কি খাচ্ছ? মাসি বাদাম খাচ্ছে, ওই মাসিরাও বাদাম খাচ্ছে। মেশোর আজকে উঠাটা আমি সব জায়গায় বলবো।
তো ট্রেনের ভেতরেও কুম্ভেরই ভিডিও দেখাচ্ছিলো, তাই সেটাও ভিডিও করে নিয়েছি, কারণ আমরা ওখানেই যাচ্ছি। তো এখানে ট্রেন চলে এসেছে হাওড়া স্টেশনে, আর দেখতেই পাচ্ছ কীরকম ভিড়, সবাই উঠবে বলে রেডি হয়েছে। কারণ এখানে এখন কোনটা রিজার্ভেশন কোনটা জেনারেল কিছুই বোঝা যাবে না, কারণ সবাই সব জায়গাতেই উঠে পড়ছে, কোনো বাধা নেই, পুলিশেও বারণ করছে না। তো যাই হোক, চলো সবার শেষেই আমরা উঠবো। হরে কৃষ্ণ। তো অবশেষে আমরা অনেকটাই পথ চলে এসেছি। এটা হচ্ছে কাশির ঘাট। তো সেই জন্য আমরা এখানটার একটু ভিডিও করে নিয়েছি, কারণ এখানেই মহাদেব আমাদের পরম বৈষ্ণব ঠাকুর এখানে থাকেন। তো জায়গাটা খুব সুন্দর এবং সেই ঘাটটা পার হচ্ছে আমরা ব্রিজের ওপর দিয়ে, তো সেই জন্য এখানে একটু ভিডিও করে নিয়েছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো এবং লাস্ট অবধি ভিডিওটা অবশ্যই দেখো। হরে কৃষ্ণ।
सब कृष्णा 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 लगे, सब कृष्णा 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 लगे, सब कृष्णा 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 लगे।
सब कृष्णा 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 लगे, ये दुनिया मुझको अलग से लगे, ये रिश्ते ये बंधन कुछ होए अनकहे।
ফাইনালি প্রয়াগরাজ 20 ঘন্টা ট্রেনে থেকে ফাইনালি আমরা নেমেছি প্রয়াগরাজ রামবাগে। এখান থেকে এখন আমরা একটু রেস্ট নিয়ে তারপরে যাব ত্রিবেণী সঙ্গমে। ট্রেনে চেপে যে কিসে বসে আছি সেটাই বোঝা গেল না, কারণ গোটা রাস্তাতে পাটুকু রাখার জায়গা ছিল না। ভয়ঙ্কর। আমার বাপি তো অর্ধেক রাস্তা থেকে বাড়ি চলে গেছে, কারণ ভয়ঙ্কর অবস্থা ছিল। যাই হোক, কোনো মতে গুরু মহারাজের অশেষ কৃপায় মা আগলে রেখেছিল, তাই আমরা আজকে থাকতে পেরেছি। ভয়ঙ্কর ভিড়। যাই হোক, এখন আমরা এখান থেকে বেরোবো।
তো স্টেশনের বাইরে একটা ভালো জায়গা দেখে ওখানে আমরা একটু রেস্ট করে কিছু প্রসাদ পেয়ে আমরা বেরিয়ে পড়েছি। অটোতে করে এখানে 2 কিলোমিটার মতো করে নিয়ে যাচ্ছে, তারপরে হেঁটে যাওয়ার পথ শুরু। তো এবার এখান থেকে আমরা হাঁটা শুরু করব, সঙ্গে থাকো। হরে কৃষ্ণ।
এখান থেকে বেরিয়ে এসে বাঁ দিক দিয়ে কিছুটা এসে আবার বাঁ দিকেই গলিতে ঢুকে সোজা আসতে হবে। তারপরে একটা হাইওয়ে পড়বে, সেটা তো বাঁ দিকেই রাস্তা ধরে সোজা হাঁটতে হবে। যাই হোক, শেষ 26 তারিখ মানে কালকেই স্নান লাস্ট আছে কুম্ভের স্নান। তো আজকে মোটামুটি আছে ভিড়, খুব ভিড় নাই, যতটা মানুষ ভয় দেখাচ্ছিল বলছিল ততটা ভিড় নাই। তবে যেরকম আমাদের ওখানে মেলা হলে পরে এমনি ভিড় হয়, সেরকমই ভিড় আছে। আমার বাড়ির লোকজন সবাই মিলে আসছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হায় মা, ये क्या हुआ?
তো অনেকটাই কাছে চলে এসেছি, এরপর আরও হেঁটে দেখতেই থাকো তাহলে। চলো সঙ্গে থাকো।
ওটাই স্যাটেলাইট, যেমন স্যাটেলাইট। সঙ্গম 2 কিলোমিটার, কিলা ফোর্ট 1 কিলোমিটার, বড়ে হনুমান মন্দির 1.5 কিলোমিটার। রাস্তা চিনে না, এই যে আমার মা আমাদেরকে নিয়ে এসেছে রাস্তা। এগুলো হচ্ছে টেন্ট। ও সবার লাস্টে এসে আমি এখন বের পড়েছি। পুরো ফাঁকা সেরকম বলতে গেলে, কারণ বেশি ভিড় ভাটা নাই। যাই হোক, একটা হেলিকপ্টার কিনতে পারলে king of Bhutan his majesty.
Yeah, I think
দেখো পয়সা কত ইনকাম করেছে,
1000 টাকা 2000 টাকা তো হবে।
ভিক্ষা করে কত টাকা মানুষ ইনকাম করে নিচ থেকে এখনো 1 কিলোমিটার মতো হেঁটে যেতে হবে ত্রিবেণী সঙ্গম। অনেকেই ত্রিবেণী সঙ্গমটা একটু গোলমাল পাকিয়ে দিচ্ছে, কারণ যেখানে অ্যাকচুয়ালি সঙ্গমটা আছে সেটাই যেতে গেলে অনেকটা হাঁটতে হয় স্টেশন থেকে নেমে। তো চলো এখনো পৌঁছায়নি, একটু দেখি কখন পৌঁছায়। হরে কৃষ্ণ। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো। আর তবে যতটা মানুষ বলছে ততটা ভিড় নয়। ওরে বাবা রে, नागवासुकी मंदिर महाकुंभ में आपका स्वागत है। जय हो।
The next station is Hounslow East. Please mind the gap between the train and the platform.
ওরে বাবা, এখানে ছবি তোলাতুলি হচ্ছে আমাকে বাদ দিয়ে। এই যে আমার মা মাসিরা, এই যে মেশো, আমার এই মেশো এত ভালো মানুষ যে কোনো টু শব্দ নাই। আমার মাসিও ভালো, কিন্তু মেশো খুবই ভালো। ঘন্টার মধ্যে রেডি হয়ে সব থেকে আনন্দের বিষয় আমরা পৌঁছে গেছি। এখন আমরা সাইডে দর্শনগুলো করবো, তারপরে দেখা হবে। হরে কৃষ্ণ।
This is Times Square, 42nd Street.
ও জয়, কি ভালো লাগছে। অক্ষয় বট, দারুণ দারুণ। বাবা, হ্যাঁ এটাই ঘাট, এটাই স্নানের ঘাটটা আমরা যেখানে করবো।
The next station is Holborn. Change here for the Piccadilly line.
তো এখানে মেশোর পায়ে একটু ব্যথা করছিল, পাটা ফুলে গিয়েছিল বলে মাসিমণি এসে তেল দিচ্ছিল আর আমার দিদিমণি ভিডিও করেছে।
এখানে না আসলে পরে মোবাইলের ক্যামেরায় অত সুন্দর করে দেখানো যাচ্ছে না, কিন্তু ভগবান আমাদের চোখে এত সুন্দর একটা লেন্স বসিয়েছে যেটা ছাড়া এই যে সুন্দর অনুভবটা সেটা তোমরা কোনো মতেই করতে পারবে না। না আসা অবধি যারা এসেছে তারা তো বুঝতেই পারছে কতটা আনন্দ এবং কতটা সুন্দর লাগছে চারিদিকটা। আর যারা আসেনি তারা মোবাইলে দেখছে, বলছে মোবাইলে দেখে নিয়েছি, কিন্তু মোবাইলে দেখার ভগবানের দেওয়া লেন্স দিয়ে দেখা সত্যি অসম্ভব সুন্দর, এটা বলে বোঝানো যাবে না কতটা সুন্দর লাগছে। তো দশাশ্বমেধের ঘাটের পাশে শ্রী চৈতন্য মহাপ্রভুজির চরণ চিহ্ন আছে এখানে। তো এখন আমরা এই মন্দিরেই যাচ্ছি। ও মা, সিঁড়ি দিয়ে এরকম ওপরে উঠতে হয়। তো চলো ওপরে মন্দিরে দর্শন করে আসি।
কি হয়েছে ওখানে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে বট গাছ।
মা, এটাই সেই বটগাছটা, মহাপ্রভু, এটা তো মহাদেব। হরে রাম হরে রাম রাম পঞ্চনাথ। ওই ব্রিজে যাওয়া যাবে না? যাচ্ছে নিচ দিয়ে আমরা হাঁটছি, ম্যাক্সিমাম 10 কিলোমিটার হাঁটা হয়ে গেল। চলো, এটা হচ্ছে নন্দীদ্বার। আর কিছুক্ষণ আছে আমাদের সঙ্গম পৌঁছাতে। চলো, আর একটু পরে আমরা স্নান করবো। সঙ্গে থাকো, হরে কৃষ্ণ। আরে গোপী আসলি বেশ, তো দেখতেই পাচ্ছেন এখন এতটা হাঁটার পরে গোপীর অবস্থা পরে পেয়েছি মনে হচ্ছে। এই যে সামনে সেই ত্রিবেণী সঙ্গম। তো এখন আমরা সবাই স্নান করে নেবো একবার, তারপর যদি আগামী দিন পারি সকালে করবো তাহলে স্নান, যদি না পারি তাহলে মাথায় নিয়ে বেরোতে হবে। তো চলো, সবাই ক্লান্ত হয়ে গেছে, এখন এদের শুধু একটা বিছানা দরকার, ব্যাস তাহলে ঘুমিয়ে পড়বে। তো চলো, তো ফাইনালি আমরা এসেছি, এবার আমরা স্নান করবো। চলো, স্নান হয়ে গেছে। আর এখানে আমাদের সেই ত্রিবেণী সঙ্গম, সব মাসিমণিরা স্নান করে নিয়েছে। এখন বাজে সকাল 9:30। এখন আমরা যাব ত্রিবেণী সঙ্গমে। রাত্রে এখানে আমরা থেকে গিয়েছিলাম, এখন সকালে সব রেডি টেডি করে এখন আমরা বেরোবো।
ওইটা অসুর।
হরে কৃষ্ণ। সঙ্গম ঘাট, এই সেই সঙ্গম ঘাট যেখানে তিনটে নদীর মিল হয়েছে। এখন এখান থেকে ভেতরে যেতে হবে। যা, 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 ঢুকার। আমাদের স্নান হয়ে গেছে সঙ্গম ঘাটে। এখন আমরা স্নান হয়ে যাওয়ার পরে এখন আমরা প্রসাদ পাবো, তারপর আমরা টাটা। আমরা শিওর না, যেতেও পারি নাও যেতে পারি, পৌঁছে তারপরে জানা যাবে। হরে কৃষ্ণ।
The next station is Hampstead East. Please mind the gap between the train and the platform.
তো শ্রীল গুরু মহারাজের অশেষ কৃপায় এবং প্রয়াগরাজের অশেষ আশীর্বাদেও আমরা সুন্দরভাবে স্নান করে নিয়েছি। এরপর আমরা স্টেশনে চলে যাব। ট্রেন অনেক লেট আছে, ওখানে গিয়ে আমরা ট্রেনে করে ফিরে আসব। তো কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। হরে কৃষ্ণ, আবার দেখা হবে পরের ভিডিওতে।
प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है, है पावन संगम की धरती ये प्रयागराज है, ये प्रयागराज है।